আমার নাম মুহিত ইসলাম। এখন আমি কাজী নজরুল ইসলামের রচিত ধুমকেতু কবিতা আবৃত্তি করতে যাচ্ছি। আমি যুগে যুগে আসি, আসি আসি কোনো মহাবিপ্লব হেতু, ওই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। সাত সাতশো নরক জ্বালা জলে মম ললাটে, মম ধূমকুণ্ডুলি করেছে শিবের ত্রিনয়ন ঘন ঘোলাটে। আমি অশিব তিক্ত অভিশাপ, আমি স্রষ্টার বুকে সৃষ্টি পাপের অনুতাপ তাপ হাহাকার আর মর্তে সাহারা অভিশাপ। আমি অশিব তিক্ত অভিশাপ, আমি সর্বনাশের ঝান্ডা উড়াই বউ বউ ঘুরি শূন্যে, আমি বিষ ধূমবান হানি একা ঘিরে ভগবান অভিমন্যে। সৌ সন্দন সন্দন সাই সাই ঘুরপাক খাই ভাই পাই পাই মম পুচ্ছে জড়ায় সৃষ্টি করি উল্কা অশনি বৃষ্টি। আমি একটা বিশ্ব গ্রাসী আছি, পারি গ্রাসিতে এখনো দৃষ্টি। আমি অপঘাত দুর্দৈবরে, আমি সৃষ্টির অনাসৃষ্টি। আমি আপনার বিষ জ্বালা মদ পিয়া মটর খাইয়া খাইয়া জোরবুল হয়ে আমি চলেছি খাইয়া ভাইয়া। শুনি মম বিষাক্ত নাদ শোনায় ধীরে গুঞ্জন সম বিশ্ব ঘোড়ার প্রণব নিনাদ। আর দুর্জটি শিখ করাল পুচ্ছে দশ অবতারে বেঁধে ঝাঁটা করে উড়াই উচ্চে ঘোড়াই, আমি অগ্নিকেতন উড়াই। আমি যুগে যুগে আসি আসিয়াছি কোনো মহাবিপ্লব হেতু, ওই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। ধন্যবাদ।